সিজদায় কি সাইদুল ইস্তেকফার পড়তে পারবো উত্তর হল হাদিস বর্ণিত দোয়া করা যাবে এবারে কোনো ভিন্নমত কারণ নেই তবে তাসবির বাইরে লম্বা দোয়া ইত্যাদি এগুলো ফরজ নামাজ না করে নফল নামাজে করার ব্যাপারে আরেকফার যেহেতু কোরআন হাদিস বর্ণিত একটি দোয়া অথবাটি শেষদায় নির্দিধে আপনি পেশ করতে পারেন অর্থ বুঝে শেষদায় নফল নামাজে লম্বা শেষদায় আপনি এই দোয়া পেশ করতে কোনো অসুবিধা নেই আমার বাবা রাজব মাসে ও মধ্য সাবানের রাতে বিশেষ নামাজ আদায় করেন একে নাকি সালাতুর রাগায় বলা হয় প্রশ্ন হলে আমলের বিশুদ্ধতা ও ফজলত কি উত্তর হলো যে এই আমলের অর্থাৎ সালাতুর রাগায় বা রজব মাস উপলক্ষে বা সাবান মাস উপলক্ষে বিশেষ নামাজের কোনো নির্দেশনা কোরআন বা হাদিসে নেই বিশেষ করে মানুষ উপলক্ষে সালাতুর রাগায়ব নামে এই নামাজের কথা বহুল প্রচলিত অনেক দিন থেকে মানুষ করে আসছে সালাতুর রাগায়ব নামে বিশেষ প্রক্রিয়ার নামাজ কিন্তু কোরআন কিংবা হাদিসের কোথাও এরকম কোনো নামাজের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না যখন এটি বিদে হাতে হবে যদি কেউ এটাকে এ বিশেষ ফজুরতপূর্ণ কাজ মনে করে তোর বাবা যেরকম করছে এরকম করেন এটা বেদা পরিগণিত হবে এবং বেদাত পরিত্যাজ্য একজন ইমানদার কোনো অবস্থাতে বেদাতে সামিল হতে পারেন না সম্প্রতি থার্টি ফার্স্ট নাইট নিয়ে আপনার ভেরিফাইড পেজে একটি দাওয়ামূলক শর্ট ফিল্ম দেখেছি এ ধরনের শর্ট ফিল্ম তৈরির ব্যাপারে সরি অবস্থান জানতে চাই আপনি যেহেতু আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেটি দেখেছেন তার মানে এটি আমরা জায়েজ মনে করেছি না হলে এটা আমরা প্রচার করতাম না দেখুন শর্ট ফিল্মের মধ্যে যদি হারাম কোনো উপাদান না থাকে মিউজিক নেই এখানে পর্দার বিষয়ক কোনো ভায়োলেশন নেই তাহলে সেক্ষেত্রে সেই শর্ট ফিল্ম থেকে মানুষ যদি ভালো কিছু শিখতে পারে খারাপ কোনো কিছু যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা প্রচার করা আর বা সেটা তৈরি করাতে কোনো অসুবিধা নেই এ ধরনের অভিনয় বা এ ধরনের আপনার শর্ট ফিল্মের মাধ্যমে বিভিন্ন ভালো জিনিসকে তুলে ধরা যেখানে সরিয়া বিরুদ্ধিত কিছুই নেই সেটি মৌলিকভাবে জাহেজ এটি হওয়ার কোনো কারণ নেই না জায়েজ তখনই হবে যখন সেখানে না জায়েজ কোন উপাদান যুক্ত হবে তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের ফেসবুক পেজে বা অন্যান্য জায়গাতে আমরা যে এই উপলক্ষে ভিডিও প্রচার করেছি এর আগে ধরনের ভিডিও আমরা দিয়েছি এই ধরনের ভিডিওগুলোতে কোনো প্রকার হারাম উপাদান যেন না থাকে সেপুরে আমরা সচেষ্ট আলহামদুলিল্লাহ এর মাধ্যমে সমাজের মানুষকে সচেতন করার উদ্দেশ্য নিয়ে অতএব সচেতন করবার উদ্দেশ্যে এটাকে আমরা জায়েজ মনে করি আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করি মালিক প্রতি মাসে সবাইকে ফ্রি সিগারেট দিয়ে থাকেন খাওয়ার জন্য আমি সিগারেট খাই না আমি যদি জমা করে মাস শেষে বিক্রি করি তাহলে কোনো সমস্যা আছে কিনা প্রিয় দর্শক যে জিনিসটি খাওয়া বা পান করা হারাম সেটার বিক্রি করাও হারাম আপনি সিগারেট যেহেতু নিজে পান করেন না কেন সেটি নিষিদ্ধের জন্য তো এটি যখন বিক্রি করবেন তখন তো অন্য মানুষ পান করবে আপনি তার গ্রহণ করার পথ সুগম করছেন আপনি না বিক্রি করলেও সে অন্য কোনোভাবে কিনে ফেলবে তখন তার দায় তার এবং যে বিক্রি করেছে তার কিন্তু আপনি তো এখানে দায়ী হলেন না তো এই জন্য এটা গ্রহণ করে বিক্রি করা আপনার জন্য হবে না আপনি আপাত দৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন যে অন্যরা পাচ্ছে আপনি গ্রহণ করতে পারছেন না গ্রহণ করলে আপনি টাকা সুবিধা পেতেন বিক্রি করে টাকার মালিক হতে পারতেন সেটাও করতে পারছেন না তো এটার বিনিময় আল্লাহ কাছে আজর পাবেন বিনিময় পাবেন ইনশাআল্লাহ আপনি আল্লাহ কাছ থেকে বিনিময় আশা করবেন বিদায় এটাকে আপনি মৌলিকভাবে আপনার জন্য একটা পরীক্ষা মনে করতে পারেন যে এটি আল্লাহ তরফ থেকে পরীক্ষা যে আমি আমার আল্লাহকে খুশি করবার জন্য আল্লাহ নির্দেশ রক্ষা করবার জন্য ছাড় দিতে পারি কিনা আমরা জান্নাত যে আল্লাহ কাছ আশা করবো এই সমস্ত ছাড় এবং সেক্টিফাইসের বিনিময়ে তো আশা করব আসুন্না সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে